অভিনয় না, আমি নিজেকে প্রতিদিন আরও ভালো করে গড়তে চাই। পথ চলা কখনো থেমে যায় না, আমাদের স্বপ্নগুলো যেন থেমে না থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ভালো থাকাটা আসলে সব কিছুই নিজের মধ্যে। আমি যদি মনে করি আমি অসুস্থ বা আমার মনের ভিতর অশান্তি, তাহলেই সেটা অশান্তি, অসুস্থ। আর আমি যদি মনে করি না আমি ভালো আছি, তাহলে আমি আল্লাহর অসীম কৃপায় আমি অনেক ভালো আছি। সবার ভালোবাসা ও দোয়ায় আমি খুবই ভালো আছি। যাই হোক, আপনারা আমার ভিডিওর মাঝে দেখতেই পাচ্ছেন যে আমি এখানে মাংস রান্না করব বলে প্রস্তুতি নিচ্ছি। এখানে আমি সব ধরনের ময় মশলা, মাংসের যা যাবতীয় লাগে সব কিছুই দিচ্ছি। আসলে আজকে বাজার থেকে আপনাদের ভাইয়া 1 কেজি গরুর মাংস কিনে নিয়ে আসে। আসলে আমার পরিবারে সবাই কিন্তু গরুর মাংস পছন্দ করে, তার ভেতর আমার স্বামী বেশি পছন্দ করে। তাই সে কোনো মাংসের বদলে গরুর মাংসটা বেশি পছন্দ করে। সে তার কথা মতো সে মনে করে যে অন্য মাংস যদি কিনে খেতেই হয় তার বদলে একদিন গরুর মাংস কিনে খাবো। তাই সে বাজার থেকে গরুর মাংস নিয়ে চলে আসলো। আর এই যে আমি বললাম যে তাহলে দাও আমি আজকে রান্না করে ফেলি। আর এই মাংসটা বেশিরভাগ আমি হাতে মাখায় চড়াই, আর এটা আমি আমার বড় জায়ের কাছ থেকে শিখছি। সে কিন্তু প্রচুর পরিমাণে মাংস দেখে হাতে মাখায়, আর তার কাছ থেকেই শেখা। আসলে আমরা অনেক কিছুই কিন্তু জানি না, অনেক কিছুই আমরা অনেকের কাছ থেকে কিন্তু শিখে সেই কাজটা করার চেষ্টা করি। আমিও কিন্তু একসময় রান্না করতেই পারতামই না, এখন কিন্তু আল্লাহর রহমতে অনেক ভালো রান্না করতে পারি। আসলে নিজের প্রশংসা নিজেই করছি না, আমার তো মনে হয় আমি এখন ভালোই রান্না করি। যাই হোক, রান্না করাটা আসলে সব কিছুই চোখের বিদ্যা, যা চোখ দিয়ে দেখলেই কিন্তু সব কিছু শেখা যায়। একটা সময় আমার স্বামী আমাকে বলতো, তুমি রান্না করতে পারো না, তোমার রান্না করা লাগবে না। কিন্তু এখন দেখেন আমি কিন্তু সুন্দর একটু রান্না করতে পারি বলে সে আমার এখন বলে যে তোমার রান্না কিন্তু ভালো লাগে। আর গল্প করিচ্ছি আপনাদের সাথে, হাত দেখাচ্ছি যে আমি কি কীভাবে মশলা দিয়ে মাংসটা রান্না করলাম। তো এখন আমি কিন্তু চুলায় চলে যাব। আর আমাদের কিন্তু মাটির চুলায়, এই যে দেখেন মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। আমি এর ভেতরে কিছু আলু দেব আর কাঁচামরিচ দিব। মাংসটা কষাতেই মনে হচ্ছে যে অনেক সুন্দর হয়েছে, জানি না খেতে কেমন হবে। তবে আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই আমার পাশে থাকবেন, আর ভিডিওটা দেখার জন্য আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের পাশে সবাই থাকলে আমাদের আগ্রহটাও কিন্তু বাড়বে। জানি না ভালো হয়েছে কি না ভিডিও, তবুও আপনাদের মাঝে আমি কিছু তুলে ধরেছি। তো সবাই ভালো থাকুন, আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।